Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবার আমি নিয়ে এসেছি আজকে নতুন একটা রেসিপি। তো দেখতে পাচ্ছ আজ আমি কি রেসিপি এনেছি। আজকে এনেছি রুই মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি। তো খুব সুন্দর টেস্টি টেস্টি একটা রান্না, তো সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিভাবে রান্নাটা করি তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা এইভাবে বানিও, খুব সুন্দর এবং টেস্টি খাবার। আর আমি এটা বানাতে কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। তো আমি প্রথমে পুঁই শাকটা নিয়ে নিলাম। পুঁই শাকটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এখানেতে সবজি নিয়েছি, কুমড়ো আছে, পুঁই শাকের মোটা ডাঁটাগুলো আমি এক পাশে করে রেখেছি। দেখো কচু আছে, মূলো আছে, আর ছোট্ট একটা আলু আছে। তো এইগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে একদম সুন্দর করে রেখে দিয়েছি। তো এইবার আমি একটা কড়াইতে তেল দেব, আর আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। তো সর্ষের তেলে রান্নাটা করলে খুব ভালো হয়। প্রথমে সর্ষের তেলটাই আমি একটু বেশি করে দিয়েছি, কারণ মাছগুলো ভেজে নেব। রুই মাছের মাথাটা আমি একদম বাজার থেকে কেটে এনেছি পরিষ্কার করে, কারণ রুই মাছের মাথাটা খুব বড় ছিল, যাতে ভাজতে সুবিধা হয় সেই জন্য আমি কেটে পরিষ্কার করে একদম নিয়ে এসেছি। আর এই দেখো ভাজাও খুব সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে একদম ভেজে নিয়েছি, একটুও কাঁচা নেই কোথাও। আর মাথাটা খুব বড় ছিল, তাই মানে অনেকটাই হয়েছে রুই মাছের মাথাটা। তো দেখো এবার আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে দেব। আর বাকি যে তেলটা থাকবে সেই তেলটার মধ্যে আমি অল্প করে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দেব। তো দেখো অল্প তেলের মধ্যেই রান্নাটা করব, খুব সুন্দর হবে রান্নাটা খেতে। তোমরা প্লিজ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে সবজিগুলো সব দিয়ে নাড়তে থাকবো। তো সুন্দর একটা ফ্লেভার উঠেছে। তারপর আমি এর মধ্যে সব সবজিগুলো অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ যা যা আমি কেটে রেখেছিলাম সব একসাথে এখানে আমি দিয়ে দিলাম। আর পুঁই শাকের ডাঁটাটাও আমি এখানে একসাথে কেটে রেখেছি যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি ভাজতে ভাজতে, কারণ পুঁই শাক সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, সেই জন্যই আমি ডাঁটাটা একদম সবজিগুলোর সঙ্গে কেটে রেডি করে রেখেছি যাতে ভাজাটার সাথে সাথে ডাঁটাটাও সিদ্ধ হয়ে যায়। তো দেখো আমি এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো, আর যখন লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে মশলাগুলো তুলে দেব। আর এই দেখো লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর কালারটা এসেছে, দেখতেই পাচ্ছ। হালকা হালকা করে যখন ভাজাটা হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। তো মশলা দিয়েছি আমি আদা, রসুন, গোটা ধনে আর গোটা জিরে আমি একসাথে বেটে নিয়েছিলাম। আদা, রসুন, গোটা ধনে আর গোটা জিরে একসাথে বেটে আমি একটা জায়গার মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেইটা আমি পুঁইশাকের তরকারিটার মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। তো দেখো আমি প্রথমে ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছি, তারপর এর মধ্যে হলুদ দেব। তো তোমাদেরকে বলি কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো আর রান্নাটা একবার বাড়িতে বানিও, দেখবে খুব সুন্দর খেতে হয়। আর এই রকম রুই মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি করলে তো এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। আর প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তোমাদের আজকের রান্নাটা আমার কীরকম লেগেছে। তো এবারে আমি এর মধ্যে অল্প করে নুন দেব। দেখো নুনের পরিমাণটা অল্প, যেরকম সবজি থাকবে সেই পরিমাণে নুন দিলেই নুনটা ঠিকঠাক হবে। আর এখানে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। এমনি গুঁড়ো লঙ্কা আমরা বেশি খাই না, তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দেবো এই কারণে যাতে কালারটা খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার হয়। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা যে কোনো রান্নায় ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার আসে। তো এইভাবে আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করব। তারপর অল্প করে আমি একটু জল দিয়ে মশলাটা কষতে দেব আর ঢাকনা দিয়ে দেব, যাতে জলটা হালকা মানে শুকিয়ে গেলে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। দেখো আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো তারপর আমি তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আর এবারে আমি এর মধ্যে পুঁই শাকটা তুলে দেব। তো পুঁই শাকটা বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, তো সেই জন্য আমি হালকা করে জল দিয়ে আগে সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম মশলাটা কষে নেবার পর। তারপর আমি পুঁই শাকটা দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাটার পুঁই শাকটা দিয়ে আমি আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে পুঁই শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর বাকি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো প্রথমে আমি পুঁই শাকটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এটা একটুখানি ঢেকে দেব। বেশিক্ষণ লাগবে না, ওই জাস্ট পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখলেই হবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে। আর এই দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো পুঁই শাকটাও সিদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলো যেগুলো সিদ্ধ হতে বাকি ছিল সেগুলো আমার সিদ্ধ হয়ে গেল। দেখো খুব সুন্দর রান্নাটা হয়েছিল, মানে কি বলবো। আর এরকম রান্না পেলে তো এক থালা ভাত এমনিই আমাদের খাওয়া হয়ে যাবে। আর তোমরাও এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর দেখো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে দেখো পুরো মানে একটু অল্প করে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে হালকা করে আর একবার নেড়ে নেব, নিয়ে তারপর আমি একটা জায়গার মধ্যে তরকারিটা নাবিয়ে রাখবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আর একটা কমেন্ট বক্স বক্সে ছোট্ট করে কমেন্ট করে দিও আর একটা লাইক দিও। আর সবাইকে বলবো কেউ স্কিপ করো না, পুরো পুরো ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে তারপর আমি একটা জায়গার মধ্যে রান্নাটা নাবিয়ে রাখলাম। দেখো কত সুন্দর কালার এসেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আর একটুও জল লাগে না, একটু জল ছাড়াই রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কারণ শাকেতে তো জল থাকে। তাই তাই সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই। আবার আগামীকাল আসবো তোমাদের কাছে নতুন ভ্লগ নিয়ে।